কানপুরে আয়োজিত মিস ট্রান্স ইন্ডিয়া ইন্টারন্যাশনাল ২০২৪-এ খেতাব জিতলেন উত্তর দিনাজপুরের রায়গঞ্জের রুদ্রাক্ষী ঝাঁ। রুদ্রাক্ষী রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের স্নাতক স্তরের তৃতীয় বর্ষের ছাত্রী। পড়াশোনার পাশাপাশি তিনি একজন মেকআপ আর্টিস্ট। রুদ্রাক্ষী জানান, এই প্রতিযোগিতায় বিভিন্ন রাজ্য থেকে ৪৬ জন অংশগ্রহণ করেছিল, তবে সকলকে হারিয়ে সেরার মুকুট পান রায়গঞ্জের রুদ্রাক্ষী। মিস ট্রান্স ইন্ডিয়া ২০২৪-এর পর রুদ্রাক্ষীর স্বপ্ন আন্তর্জাতিক স্তরে ভারতের প্রতিনিধিত্ব করা, সেই লক্ষ্যেই এগোচ্ছেন তিনি।
আমাদের কানপুরে মিস ট্রান্স ইন্ডিয়া ইন্টারন্যাশনাল 2024, যেখানে 46 জন পার্টিসিপেট ছিল, তার মধ্যে আমি প্রিন্টেড উইনার হয়েছি মিস ট্রান্স ইন্ডিয়া ইন্টারন্যাশনাল। আমরা এক মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি, তো আমাদের লড়াইটা অনেক বড়। তো পাশে মা ছিল, আরও পাশে পাড়া প্রতিবেশী কিছু কিছু জন যারা আমার শুভাকাঙ্ক্ষী, তারা আমাকে খুব সাপোর্ট করেছে। তো এই তাদের জন্যই একমাত্র, আর আমাদের কিছু কমিউনিটি যাদের জন্য আমি লড়েছি আজকে।